আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বিক্রয়কর্মীবৃন্দ, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে চলে আসছে একটা মেসেজ নিয়ে। প্রিয় বিক্রয়কর্মীবৃন্দ, আপনারা সকাল থেকে যে কাজটি করতেছেন সেই কাজটি কি আপনাকে আপনার প্ল্যান অনুযায়ী হচ্ছে, নাকি আপনারা এমন নিয়ে চিন্তা করেছেন যে আজকে মার্কেটে যাব, যা হওয়ার তাই? না, এমন না। আপনারা অবশ্যই সকালে আপনাদের কাজের প্ল্যান করবেন যে কোন মার্কেটে যাবেন, কয়টি মেমো করবেন, টার্গেট ভ্যালু কত, আপনার এসকিউ কি, কোনটা কি অর্ডার কাটবেন, সেই প্ল্যানগুলো। এবং আপনারা অবশ্যই দোকান অনুযায়ী প্ল্যান করবেন যে আপনার আউটলেট কয়টা, এখানে এইটি টু টোয়েন্টি রুলস আপনারা অ্যাপ্লাই করবেন। যেমন এটা হচ্ছে আশিটা দোকানে আপনার বিশ পার্সেন্ট মেমো এবং বিশটা দোকানে আশি পার্সেন্ট, অথবা আপনার ভ্যালু ক্রিয়েট করতে হলে আপনার বড় বড় দোকানগুলোকে আপনার নজরে রাখতে হবে, তাহলে আপনারা দিন শেষে ভ্যালু অর্জন করতে পারবেন। এবং আপনাদেরকে বলি যে আপনি মার্কেটে যাওয়ার সময়, মার্কেট শুরু করার সময় আপনাদের এ টু জেড আপনার সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করবেন। কাজের ক্ষেত্রে আসলে অ্যাকচুয়ালি আপনি কোনো গ্যাপ দিয়ে এদিকে এতটুকু ওদিকে এতটুকু এভাবে যদি কাজ করতে যান তাহলে সেটা আপনার সুফল আনবে না, ভালো কিছু হবে না। যদি আপনারা সিস্টেম ওয়াইজ প্ল্যানিং ওয়াইজ করেন তাহলে অবশ্যই আপনার কাজের স্পিডটা ভালো থাকবে এবং ভালো করতে পারবেন। আর দ্বিতীয়ত, আপনারা দিন শেষে দিনের শুরু থেকে শেষ পর্যন্ত কাজের ধারাবাহিকতাটা প্রতি ঘন্টা পর পর আপনারা একটা ক্যালকুলেশন করেন যে আপনার টার্গেট কত এবং এখন পর্যন্ত হচ্ছে কত। বিশেষ করে দুপুর পর্যন্ত আপনারা টার্গেট রাখবেন অবশ্যই যেন আপনাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আপনার টার্গেটের অ্যাচিভমেন্ট আসে, তাহলে আপনারা দিন শেষে আপনাদের লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবেন। সো বিক্রয়কর্মীবৃন্দ, আপনারা এই প্ল্যান ওয়াইজ যদি কাজ করেন তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। এবং আপনাদের ভবিষ্যতে আপনার আমার কাছে যদি কোনো কিছু জানার থাকে, কোনো টপিকস নিয়ে যদি কোনো আলোচনা করতে বলেন তাহলে অবশ্যই আমি করব। আপনারা মেসেজের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।